এখন সব কিছুর থেকেই মুখ ফিরিয়ে নেওয়ার অভ্যেস হয়ে গেছে। কাউকে তো নিজের করে নাও স্টুপিড গার্ল, এটাকে অথবা
এইবার এই মিছরির এমন অবস্থা হবে যে ফিরে আসার আর কোনো চান্সই থাকবে না। তোর তো আজ হয়ে গেল মিছরি।
Mishri!
উনি ওই মেয়েটাকে আমার নাম ধরে কেন ডাকছেন? ও আসলে কে?
Thank you mother in law. Mishri যদি সেফ থাকে তাহলে গুড্ডু, গুড্ডু,
মিছরি বেঁচে গেছে।
কি?
ও হলো গুড্ডু। মিছরিকে নিয়ে এখান থেকে চলে যাই, চলো।
চলো।
তুমি আমার আর মিছরির জন্য এত বড় কাজ করলে, তোমার কিছু হবে না গুড্ডু।
ছাড়ুন, ছাড়ুন আমায়।
চলো বৌমা, বাড়ি চলো,
ওই মেয়েটা আহত, আমাদের হাসপাতালে নিয়ে যেতে হবে।
তোর নিজেরই এখন বিশ্রামের প্রয়োজন, চল।
চলো।
হে দেবী মা, ওই মেয়েটা আসলে কে যাকে অবস্থিবাবু মিছরি বলে ডাকলেন?
মিছরি, হে মা দুর্গা, এ কি হয়ে গেল?
ইয়েস ইয়েস ইয়েস, এবার এই পৃথিবী থেকে মিশ্রির দারুণভাবে এক্সিট হলো। এইবার শুরু হবে হাহাকার আর কান্নাকাটি। 3, 2।
ডক্টর, ডক্টর, নার্স, তাড়াতাড়ি আসুন, তাড়াতাড়ি আসুন প্লিজ, কেউ হেল্প করুন প্লিজ।
যাও বৌমা, গিয়ে বিশ্রাম নাও, যাও।
এই লোকগুলোর সঙ্গে অশান্তি করে কোনো লাভ নেই। আমায় বাড়ি থেকে বেরোনোর অন্য কোনো পথ দেখতে হবে।
এই গুড্ডু তো আমাদের রাস্তা থেকে সরে যাবে, কিন্তু মিছরির তো অবস্থি পরিবারের জন্য খুব চিন্তা, খুব নিজের করে ভাবছে। মিছরি আমাদের সন্দেহ করছে।
আরে যা করার তাড়াতাড়ি করো।
জানি না কেন, কিন্তু মনে হচ্ছে যেন ওই মেয়েটাও আমার সত্যের অংশ। আমায় হাসপাতাল পৌঁছতে হবে, কিন্তু এত উঁচু থেকে যদি লাফাই তাহলে সত্যিকারের আমাকে হাসপাতালে পৌঁছে যেতে হবে। কিন্তু তাহলে কি করব? কোনো একটা তো রাস্তা থাকবে। সুখ দুঃখ তো আলো ছায়ার মতোই হয়, তাহলে আমাদের পরিবারের ওপর থেকেই দুঃখের অন্ধকার কাটছে না কেন? কবে আমাদের পরিবারের সুখ শান্তি ফিরবে মা?
বৌদির শাশুড়ি হয়ে দুর্বল হয়ে পড়ছ, চোখের জল মোছো। যদি বৌদি তোমাকে এভাবে কাঁদতে দেখে না, তাহলে বৌদি কিন্তু তোমাকে খুব বকা দেবে। বৌদির কিচ্ছু হবে না মা।
আরে ওর মাইন্ড বডি সব নষ্ট হয়ে গেছে। আমি এমন ধামাকা করেছি যে এই মিছরির আর বাঁচার চান্সই নেই।
রাস্তা পেয়ে গেছি। এবার আপনি ছেড়ে দিন ডাক্তারবাবু, আর কোনো ওষুধ কোনো রকম কাজ করবে না। সাহেব।
19টা কাপড় আছে, গুনে দিচ্ছি, আবার গুনেই ফেরত নেব, ঠিক আছে?
চলুন দাদা, কেউ এখানে আসার আগে আমাকে এখান থেকে বাইরে।
দাঁড়াও,
আপনি ভেতরে কেন এলেন? যান যান, বাইরে যান।
ডক্টর, ও বেঁচে যাবে তো বলুন? আপনি কোনো কিছু নিয়ে চিন্তা করবেন না, আপনি শুধু ওর ভালোভাবে ট্রিটমেন্টটা করুন প্লিজ।
ইনি আপনার কে হন?
যখন কেউ বিপদে পাশে দাঁড়ায় তাকে আমরা বন্ধু বলি, আর যখন কেউ পড়ে যাওয়ার আগেই হাতটা ধরে নেয় না, তখন সে সব থেকে ভালো বন্ধু হয়। ও আমার সব থেকে ভালো বন্ধু, ওকে প্লিজ বাঁচিয়ে নিন।
দেখুন, আমরা পুরো চেষ্টা করব, আপনি একটু বোঝার চেষ্টা করুন। আপনারা বাইরে অপেক্ষা করুন।
ডক্টর, আপনার যা কিছু প্রয়োজন হবে, কিন্তু প্লিজ প্লিজ।
আজ আপনি আমাকে মিস্টার রাম সাহেবের পুজোর ফুলের মতো পবিত্র করে দিলেন সাহেব। এর থেকে বেশি খুশি না আমি কখনো পাবো আর না আমার প্রয়োজন। এখন যদি জীবন শেষও হয়ে যায় তাহলেও কোনো দুঃখ নেই। উনি আমাকে দেখে নেননি তো?
মিস্টার অর্জুন অবস্থি।
হ্যাঁ ইন্সপেক্টর, বলুন।
আমরা খবর পেয়েছি যে আপনার বাড়িতে বোম ব্লাস্ট হয়েছে। আপনার সাথে কি কারোর শত্রুতা আছে বা আপনি কি কাউকে নিয়ে সন্দেহ করেন?
আমাদের বাড়িতে কেউ একটা বেলুনে বম ফিট করে রেখেছিল, আর ওই বেলুনটা আমার ছোট ভাইয়ের স্ত্রী অনামিকা নিয়ে এসেছিল।
দাদা,
এসব সত্যি অশ্বিন।
আপনি আপনি কি বলতে চাইছেন? আমি আমার মিছরি দিদিকে মারার চেষ্টা করেছি? আমি বম ফিট করেছি বেলুনে?
না অনামিকা, এটা তুমি বলছো। আমি তো শুধু এটা বললাম যে বেলুনটা তুমি এনেছিলে। আমি এর থেকে বেশি কিছুই জানি না ইন্সপেক্টর।
আমরা এটা ইনভেস্টিগেশন খুব তাড়াতাড়ি শুরু করব। দোষী যেই হোক না কেন খুব তাড়াতাড়ি ধরা পড়বে।
ডাক্তারবাবু, ডাক্তারবাবু,
ডাক্তারবাবু, মিছরি কেমন আছে? ওর কি জ্ঞান ফিরেছে?
ডক্টর,
আমরা আমাদের সাধ্য মতন চেষ্টা করছি, কিন্তু এই মুহূর্তে কিছু বলতে পারছি না।
Mother in law, please okay বাঁচিয়ে নাও।
কি ভেবেছো তুমি আমি জানতে পারবো না যে সাদা জামা কাপড়ের মধ্যে রঙিন জামা কাপড় নিয়ে যাচ্ছ?
হে দেবী মা, প্লিজ বাঁচিয়ে দেবেন, প্লিজ।
আরে কোথায় আটকালো এটা?
দেবী মা, এখান থেকে বেরিয়ে যেতে আমাকে সাহায্য করুন।
যদি সাদা জামা কাপড়গুলোতে রং লেগে যেত তোমার মাইনে থেকে কেটে নিতাম আমি। এরপরে খেয়াল রাখবে। যাও।
ধন্যবাদ দেবী মা। ব্যাস, আর যেন কোনো সমস্যা না এসে পড়ে, প্লিজ।
তুমি তো জানোই বলো, এখানে কেউ জানে না যে তুমি সাহেব বলে একমাত্র তুমিই আমাকে ডাকো। ও তো কপাল ভালো যে আমি বাইরে ছিলাম, ডাকটা পেয়েছিলাম তোমার, তাই তো ভেতরে চলে এলাম। অর্জুন বলে কেন ডাকলে না আমাকে?
চলে যেতে যেতে মিছরির অধিকার কেড়ে নেওয়ার পাপ কি করে করতে পারি সাহেব?
What is this? চলে যেতে যেতে তুমি কোথাও যাচ্ছ না, ওকে? ডক্টর বলছে যে তুমি ট্রিটমেন্ট করতে বারণ করে দিয়েছো। কেন?
আপনি আমাকে এত টাকা দিয়েছেন, সমস্ত টাকা আমার হাসপাতালের চিকিৎসায় উড়িয়ে দিতে দেব নাকি?
ওই যে তুমি বলো না, গুড্ডু বলে নিয়েছে, এবার অর্জুন বলবে। তুমি কি জানো মিছরি আমাকে খিটখিটি অবস্থি বলে ডাকে? তারও অনেকগুলো কারণ আছে। কারণ আমি যেখানেই থাকি না সেখানে শুধুমাত্র আমিই বলি। এবার অনেক হয়েছে এইসব, আমি এক্ষুনি ডাক্তারকে ভেতরে পাঠাচ্ছি, তুমি জেদ করবে না, চুপচাপ নিজের ট্রিটমেন্ট করবে। Enough is enough, you understand? You understand Guddu? আমি এক্ষুনি ওনাকে পাঠাচ্ছি, তুমি না করবে না।
সাহেব, গুড্ডু গুড গার্ল নয় সাহেব, কিন্তু অতটাও অসভ্য নই সাহেব যে এইভাবে না দেখা করেই চলে যাব।
গুড্ডু,
মিস্টার রাম সাহেবের সঙ্গে আমার সোজা কন্ট্যাক্ট আছে সাহেব। আমায় উনি ওনার কাছে ডাকছেন। আমার কাছে বেশি সময় নেই সাহেব। ওই মেয়েটাকে এখন কোন রুমে খুঁজি? কোথায় রয়েছে ও?
এই একই চেহারার মানুষগুলোর সেম প্রবলেম তার। কাউকে বিপদে পড়তে দেখলো কি দেখলো না, একেবারে আগুনে ঝাঁপিয়ে পড়ে। আচ্ছা, ওই বেলুনটা ছিনিয়ে নেওয়া খুব প্রয়োজন ছিল।
প্রয়োজন ছিল। আপনার ক্ষতি হবে সেটা আমি বেঁচে থাকতে কি করে দেখতে পারবো সাহেব? তাই জন্যেই আমি গুড্ডুও তো আপনাকে আন্ডারস্ট্যান্ড বলতে চায়। একটু কাঁচা আছি, কিন্তু স্টাইল তো ইংরেজিতে।
Guddu, I am sorry.
কিসের সরি? ভালোবেসে মরে যাওয়ার সুযোগ খুবই খুবই ভাগ্যবানেরা পায় সাহেব। এইভাবে সবাই এই সুযোগটা পায় না। সাহেব, আপনি কাঁদছেন কেন? আমি জানি সাহেব, আপনি আগামী 7 জন্ম পর্যন্ত মিছরি মিছরি ম্যান থাকবেন, কিন্তু আপনি কি সাহেব, আপনি কি অষ্টম জন্মে আপনি আমাকে সাহেব, এবার কাজের কথা শুনুন সাহেব।
কোন কাজের কথা? কি বলছো তুমি এসব এখন গুড্ডু?
আমার মেয়েটা কেমন আছে?
দেখুন, আমরা পুরো চেষ্টা করছি, কিন্তু I am sorry, আপনারা একটু তৈরি থাকুন।
ডক্টর, আপনি এত তাড়াতাড়ি হার কি করে মেনে নিচ্ছেন? প্লিজ, আপনি ডক্টর, আপনি কিছু তো অন্তত করুন।
আপনার মিছরি, ওর স্মৃতিশক্তি চলে গেছে সাহেব। ওই শকুন্তলা আর একটা শূর্পণখার রূপ, ওরা মিছরিকে ওদের বাড়িতে আটকে আটকে রেখে দিয়েছিল সাহেব। ওরা খুবই খারাপ মানুষ।
কি?
শকুন্তলার ছেলে অশোক, ওর সঙ্গে মিছরির বিয়ে দিতে চাইছে সাহেব।
বিয়ে?
ডাক্তার বাবু প্লিজ আমার বৌমাকে আপনি বাঁচান।
ডক্টর,
আপনি এভাবে কি করে হেরে যেতে পারেন?
প্লিজ একটু বোঝার চেষ্টা করুন, আমরা আমাদের সাধ্য মতন চেষ্টা করেছি, কিন্তু ব্যাপারটা এখন খুবই জটিল।
কি?
ডাক্তার বাবু প্লিজ চেষ্টা করুন না, আমার বৌমার যেন কিছু না হয়।
তার মানে এবার তার কাছে প্রার্থনা করার সময় এসেছে, যে আমাদের সবার ইচ্ছে পূরণ করে।
বৌদি আজ পর্যন্ত নিজের জন্য কিচ্ছু চাইনি, কিন্তু দেবী মায়ের কাছে আজ বৌদির জন্য ন্যায় আমি অবশ্যই চাইব।
মা, আমি ওই মেয়েটার মুখ পর্যন্ত দেখিনি, কিন্তু এটুকু নিশ্চয়ই জানি যে ওর মধ্যে থেকে আমার সত্যের ঝলকই দেখতে পাব। প্লিজ মা, প্লিজ ওকে বাঁচিয়ে নিন। মিছরি হয়তো তোমার মেয়ে, কিন্তু আমিও তোর মা। তুমি এক মায়ের কাছ থেকে তার মেয়েকে কি করে কেড়ে নিতে পারো মা? আমি আমার মেয়েকে ফিরে পেতে চাই, আমি আমার মেয়েকে ফিরে পেতে চাই মা। আমাকে আমার মেয়েকে ফিরিয়ে দাও মা। আপনি ওকে ওকে বাঁচিয়ে দিন সাহেব।
Don't worry Guddu, না আমার মিশ্রির কিছু হবে আর না তোমার কিছু হবে।
উকিল সাহেব, আমি আপনার আর মিছরি পিছরির মাঝে এসে অনেক বড় অপরাধ করেছিলাম না সাহেব? সেই অপরাধের প্রায়শ্চিত্ত এখন এখন করছি। মিছরির ভালোবাসা বিপদে ছিল। যখন কথা ভালোবাসা এসে দাঁড়ায় তখন বমকেও চুইংগামের মতো চিবিয়ে ফেলবে গুড্ডু।
সব আমার ভুল।
আপনি আমাকে আমাকে বন্ধু বন্ধু বলে এত মর্যাদা দিয়েছেন, এবার সেখান থেকে নিচে আসতে আমি পারবো না সাহেব।
মিস্টার রাম সাহেবের কাছে যাওয়া ভেরি ইজি।
আমার আর মিশ্রির জন্য এত বড় বলিদান করলে তুমি,
মানছি যে আপনি ঠিকঠাকই দেখেন, কিন্তু এতটাও ভাব দেখাবেন না। মিছরির ভালোবাসা বিপদে ছিল। যখন কথা ভালোবাসা এসে দাঁড়ায় তখন বমকেও চুইংগামের মতো চিবিয়ে ফেলবে গুড্ডু।
সব আমার ভুল।
মিছরির ভালোবাসা বিপদে ছিল, আর যখন যখন কথা ভালোবাসা এসে দাঁড়ায় তখন তখন বমকেও চুইংগামের মতো চিবিয়ে ফেলবে গুড্ডু।
না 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 Guddu, Guddu, I am so sorry, I am so so sorry. সব আমার জন্য হয়েছে, এসব সব আমার ভুল।